ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন এখন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই সমস্ত মাল পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই।
আপনারা বিভিন্ন রকম শাকসবজি চাষ করছেন, কিন্তু শাকসবজি চাষ করতে গিয়ে অনেক রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য কোন ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন ব্যবহার করবেন, অনেক কৃষক দাদা ঠিক মতো কিন্তু বুঝে উঠতে পারে না। তাই কোনো চিন্তা নাই, Agriculture Technology Research আপনাদের সঙ্গে আছে, আগামী দিনে থাকবে। যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয়, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার সাথে কথা বলে বিষয়গুলি ক্লিয়ার করে দিব, বুঝলেন? কোনো চিন্তা করবেন না। তাছাড়া আজকে আপনারা বিভিন্ন ফসলের রোগ ও পোকাকে কেন্দ্র করে বিভিন্ন কীটনাশক দোকান থেকে যে সমস্ত ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন কিনে আনেন, সেগুলো এখন আমার এই সেন্টার থেকে, অর্থাৎ Agriculture Technology Research YouTube চ্যানেলের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসেই কোরিয়ারের মাধ্যমে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন সমস্ত কিছু ব্র্যান্ডেড প্রোডাক্টগুলি আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। বোঝা গেল তো? অনলাইনের মাধ্যমে কিভাবে বাড়িতে বসে মাল কিনবেন আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। তাছাড়া আমি আরেকটি কথা বলে রাখি, যারা বিভিন্ন রকম শাকসবজি চাষ করছেন, যে রোগ ও পোকা সঠিকভাবে চিনতে পারছেন না, তবে আমি সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো, কোনো চিন্তা করবেন না। আপনি যে ফসলটি চাষ করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কী ধরনের স্প্রে শিডিউল আপনাদের জন্য থাকবে আমি কিন্তু বানিয়ে দেব, কোনো চিন্তা করবেন না। বোঝা গেল? আপনারা 6-7 দিন আগে অর্ডার দিবেন, তাহলে কোরিয়ারের মাধ্যমে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনারা বাড়িতে বসে মালগুলি পেয়ে যাবেন। আর গাছে স্প্রে করবেন, রোগ ও পোকার 100% সঠিক সমাধান পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. দেখুন, আমি যে সমস্ত কথাগুলি এখন বলবো বিষয়টি ভালোভাবে বুঝবেন, তাহলে কিন্তু আগামী দিনে সমস্ত ফসলের সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবেন। তো দেখুন, আজকে প্রায় 70% কৃষক দাদা সঠিক রোগ ও পোকা চিনতে পারে না। তখন কি করে, ফসলের উপর যখন প্রবলেম দেখা যায় তখন বিভিন্ন কীটনাশক দোকানে গিয়ে বলে আমাদের গাছে এইরকম প্রবলেম হয়েছে, মেডিসিন দিন, তাই তো? তো সেই সমস্ত মেডিসিন অনেকে ব্যবহার করেন, কেউ রেজাল্ট পান, আবার কেউ রেজাল্ট পান না। সেই বিষয়টা আমি আসছি না, আমি আসছি যে আপনারা সঠিক যদি ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু আপনি সব থেকে ভালো রেজাল্ট পাবেন। বোঝা গেল? তাই আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করেই অনলাইনের মাধ্যমে অর্থাৎ কোরিয়ারের মাধ্যমে বিভিন্ন ফসলে যে সমস্ত রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে সেই সমস্ত রোগ ও পোকাকে 100% কিভাবে সমাধান করা যায় তার জন্য আমি আপনাদের কাছে পৌঁছে যাওয়ার ব্যবস্থা রেখেছি, সেটা অনলাইনের মাধ্যমে। অর্থাৎ আপনার ফসলে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কি করবেন, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আপনার ফসলে কি কি প্রবলেম হয়েছে আমি সেগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখব, দিয়ে আপনাদের মেডিসিনগুলি আমি কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখবো। আপনারা সেগুলো 6 থেকে 7 দিন আগে বুকিং করবেন বা অর্ডার দিবেন, তাহলে মালগুলি পেয়ে যাবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এখন বিষয়টি হচ্ছে, আপনি ট্রিটমেন্টটা তখনই শুরু করবেন যখন আপনি প্রথম গাছ রোপণ করবেন, বোঝা গেল? তখন থেকে ট্রিটমেন্টটা যদি আমার কাছ থেকে করেন তাহলে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। তাই বলছি, যারা অনলাইনের মাধ্যমে সমস্ত মেটেরিয়াল, ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন কিনতে চান আমার কাছ থেকে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলি এবং আপনার ফসলের সুরক্ষিত রাখতে চান, তাহলে প্রত্যেককে বলবো যে আপনার ফসলের যে প্রবলেম সেগুলো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে দিবেন, আমি আপনার ফসলের সঠিক সমাধানটা করে দেব। এবং অনলাইনে কিভাবে বুকিং করবেন, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, দিয়ে আপনার ফসলের কি কি প্রবলেম হয়েছে সেগুলো বলবেন, সেগুলো আমি খাতায় লিখে অর্থাৎ নোট করে নেব।
দিয়ে আপনার বাড়ির অ্যাড্রেস নেব। অ্যাড্রেস নেওয়ার পরে কোরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে মাল পৌঁছে দিব। এক্ষেত্রে আপনাদের দুটো অপশান আমি বলে রাখি। এক নম্বর অপশান হচ্ছে যে আপনারা প্রথমে পেমেন্ট করতে পারেন, দিয়ে মালগুলি কিনতে পারেন। দ্বিতীয় নম্বর অপশান হচ্ছে যদি ভাবেন যে মালগুলি আমি কিনবো ক্যাশ অন ডেলিভারি, তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন। আপনি বাড়িতে মাল পাওয়ার পরে আপনি ক্যাশ পেমেন্ট করতে পারেন। বোঝা গেল? তো আমার বক্তব্য হচ্ছে, যারা একদম রোগ ও পোকা চিনতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে কোনো চিন্তা করবেন না। Agriculture technology research YouTube channel আপনাদের সাথে আছে। যদি আপনাদের মাঝে কোনো এমার্জেন্সি প্রবলেম হয় ফসলের রোগ ও পোকা নিয়ে, আমি আছি আপনাদের পাশে। চিন্তা কেন করছেন? বোঝা গেল? তো আজকের ভিডিওর মেন গল্প ছিল এটাই যে অনলাইনের মাধ্যমে এখন আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কৃষকের বাড়িতে আমরা বিভিন্ন রকম মেটেরিয়ালস পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। তো যারা প্রথম থেকে ট্রিটমেন্ট নিতে চান তারা অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আমি আগামী দিনে যে সমস্ত ভিডিওগুলি রীতিমতো আপলোড দিয়ে থাকি, প্রতিটা ভিডিও যদি ফলো করেন তাহলে তো আগামী দিনে আপনাদের কোনো প্রবলেমই হবে না। আমি যেভাবে ভিডিও করি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, আমি 100% বলছি। তাই আমার প্রতিটা ভিডিও ফলো আপ করে যদি আগামী দিনে চাষ করতে পারেন তাহলে আপনার কোনো রকম প্রবলেমই হবে না, এটা আমি 100% গ্যারান্টি দিচ্ছি। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।